যতক্ষণ আপনি কারোর কথা সব কথা শুনছেন ততক্ষণ প্রেম আছে, আর যখন আপনি তার কথা শুনবেন না তখন তার প্রেম শেষ হয়ে যাবে। এ কেমন প্রেম? সামনের ব্যক্তিকে বোঝা যাবে যে আমাকে দিয়ে তার কিছু লাভ হতে পারে, ফিজিক্যাল বা ইমোশনাল, ততক্ষণ সে আপনার সাথে আছে। আর যখন সে বুঝবে আপনার বন্ধুত্বে তার লাভ নেই, তখন সে আপনাকে ছেড়ে চলে যাবে। নমস্কার, আমি Sri bathso Babul Sastry. আজকের একটা ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা নিয়ে শুরু করছি। 29শে মার্চ 2025 বৃষভ রাশির জাতক জাতিকাদের শনির প্রবেশ করছে একাদশ ভাবে। এইভাবে এটা একাদশ ভাব। বৃষভ রাশির জাতক জাতিকাদের কোনো ঢাইয়া বা সাড়ে সাতি কিচ্ছু নেই। 2026 সালেও কিন্তু থাকবে না। একাদশভাবে শনির প্রবেশের ফলে পজিটিভ কি নেগেটিভ ফল দেবে সম্পূর্ণ বিশ্লেষণ করব আপনাদের সাথে। শনির যে প্রথম দৃষ্টি হচ্ছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে, যেটাই বলুন, প্রথম ঘর, পঞ্চম ভাবে তার দৃষ্টি পড়ছে, অষ্টম ভাবে তার দৃষ্টি পড়ছে, এই তিনটে দৃষ্টি, প্রথম, সপ্তম এবং দশম। শনি কর্মের দেবতা, ন্যায়াধীশ এবং 2.5 বছর আপনাদের এই লাভভাবে থাকবে। কিন্তু কর্ম যতটা আপনারা করবেন সৎ পথে, শনি কিন্তু তার 10 গুণ আপনাকে লাভ দেবে। আপনারা আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চাইলে এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন আর ডেসক্রিপশানে আপনারা নাম্বার পাবেন। আপনাদেরই চ্যানেল, আপনি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্টস দেবেন। তো শুরু করছি। একাদশভাবে শনি ধনযোগ তৈরি করছে, কর্মপতি এবং ভাগ্যপতি কোথায় থাকছে না, ধনবৃদ্ধি করার জন্য আপনার কিন্তু একাদশ ভাব থাকছে।
দেখবেন আপনাদের ধনবৃদ্ধি হবে। ভাগ্যপতি কর্মপতি একাদশভাবে থাকার ফলে একাদশ ঘর লাভের ঘর, ইচ্ছার ঘর, বন্ধুর আর্থিক অবস্থার ঘর, এটা আপনারা জানতে পারবেন। আপনাদের লক্ষ্য অর্জনের শক্তি দেবে। সম্পর্ক এবং আর্থিক ক্ষেত্রে মনের সন্তুষ্টি দেবে। ব্যবসায় সাফল্য সমৃদ্ধি বৃদ্ধি করবে। পুত্র লাভ, যশ লাভ হবার একটা সম্ভাবনা থাকে। বুধ থেকে মঙ্গলের ত্রিকোণ, বুধ কোথাও আছে এবং মঙ্গল কোথাও আছে, এর যে ত্রিকোণ, এটা যদি একাদশভাবে থাকে তবে কিন্তু খুব ভালো ফল একটা দেয়। আবার নেগেটিভ বলতে গেলে কি হচ্ছে, বলছিলাম পজিটিভ নেগেটিভ বলবো। যখন একাদশভাবে শনি এবং রাহু যদি একসাথে থাকে তখন বন্ধুরা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। আবার চন্দ্রের সাথে শনির শত্রুতা আছে, সেই জন্য যখন চন্দ্র এই ঘরে প্রবেশ করবে তখন কিন্তু মনের মধ্যে একটা বিশৃঙ্খলা রিয়াক্ট করবেই করবে। এটা আপনারা একটু করবেন। এখানে চন্দ্র প্রবেশ করলো, এখানে চন্দ্র প্রবেশ করলো, এখানে এখানে, এইগুলো যখনই হবে, কোনো প্ল্যানিং যদি আপনার থাকে, করে থাকেন আপনারা যে লোহা জাতীয় কোনো ব্যবসা চালু করবেন কিংবা ঘরের কোনো জিনিস কিনবেন যেটা কিনা লোহার সরঞ্জাম, এই এখন পাওয়া যায় না, খাট, তারপরে চেয়ার, সোফা কাম বেড, এই টাইপের পাওয়া যায়। এই ধরনের জিনিসগুলো আপনারা কিনবেন না এখন, একটু অপেক্ষা করুন। শনিবার দিন কিনবেন না। যখন দেখবেন যে আপনাদের শনি আর চন্দ্র নেই তখন কিনবেন। লাভ ভাবের অধিপতি আপনাদের এখানে যখন আছে তখন কিন্তু আপনাদের প্রমোশন একটা চান্স আছে, ব্যবসার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। নিজেকে কোনো কাজের কালচারাল প্রোগ্রাম হোক বা সেখানে কিছু ইমপ্রুভ করার ইচ্ছা যদি থাকে, আপনারা যদি সেখানকার কোনো কর্মকর্তা হন সেটা আপনারা করতে পারবেন। আপনাদের পোস্টিং কিংবা চাকরি চেঞ্জ করতে পারবেন। এইগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। প্রথম ঘরে শনির দৃষ্টি কিছুটা তো শারীরিক দিক থেকে প্রবলেম আনবে, মনের দিক থেকেও খানিকটা আপনাদের প্রভাব পড়বেই। কোনো কারণ ছাড়াই মন খারাপ হয়ে যাবে বা কেউ কিছু বললো না আপনাকে, অথচ আপনি মনের মধ্যে আসবে যে হয়তো আমাকে নিয়ে কেউ আলোচনা করছে, হয়তো এরকম। অযথা নিজেকে উদাস করে রাখবেন, ভালো লাগছে না, অযথা কোনো কারণে একলা থাকার ইচ্ছা হবে, কোথাও বসে আছেন তো বসেই আছেন, ভালো লাগছে না, নিজেকেই নিজের মধ্যে লুকিয়ে রাখার একটা ভাবনা আপনার মধ্যে আসবে। কিন্তু আপনাকে এটাকে কন্ট্রোল করতে হবে। কোথাও কিছু হচ্ছে না এইটা ভেবে আপনি মনকে কন্ট্রোল করুন যে না, কিছু তো হয়নি, ফালতু কেন এরকম টাইম পাস করছে। এটা কিন্তু বৃদ্ধি হবে যখন এই চন্দ্র প্রথম ঘরে প্রবেশ করবে, পঞ্চম ঘরে প্রবেশ করবে, অষ্টম ঘরে প্রবেশ করবে এবং একাদশ ঘরে প্রবেশ করবে। বা যাদের চন্দ্রের দশা অন্তর্দশা চলছে, শনির দশা অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে এর প্রভাব বেশি হবে। পঞ্চম ঘর থেকে যেমন দেখা যায় যে সন্তান বা শিক্ষা, তো আপনাদের যাদের প্ল্যানিং প্রোগ্রাম আছে সন্তানের ক্ষেত্রে, তাদের কিন্তু প্রবল একটা সম্ভাবনা আছে, কারণ বৃহস্পতি দ্বিতীয়ভাবেও আছে এবং শনির পঞ্চম দৃষ্টি পড়েছে। যারা বিদ্যার্থী তারা নতুন কিছু শিক্ষার ব্যাপারে আপনারা খুব ভালো একটা সম্ভাবনা পাবেন। নতুন ভাবনা করতে পারবেন যে শিক্ষার ক্ষেত্রে আপনারা কি উন্নতি করছেন, আপনাদের উন্নতির কোন দিকে গিয়ে গেলেই আপনাদের ভালো হবে। যাদের সন্তানরা পরীক্ষা দিচ্ছে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, তো আপনারাও আপনাদের সন্তানের জন্য নতুন করে ভাবতে থাকুন যে এরপর কিভাবে তাদের উন্নতি হবে। এইগুলো কিন্তু আপনাদের মধ্যে আসবে। এছাড়া আপনাদের যে সঠিক শিক্ষার যোগ্যতা হবে, এর ফলে কি হচ্ছে, শনি লাভভাবে আছে, কর্ম এবং ভাগ্যভাবের অধিপতি হওয়ার পর প্রতি এই যে আপনাদের লেখাপড়ার ব্যাপারে কিছু না কিছু একটা প্রোগ্রেস ভাবনা আপনার মধ্যে আসতে থাকবে। পঞ্চম ভাব প্রেম দেখা যায়। আপনার পার্টনারের ক্ষেত্রে ছোট ছোট বিষয় নিয়ে তর্ক বৃদ্ধি হবে। তাছাড়া এবং তার বিরুদ্ধে যখন আপনি কোনো কথা বলতে যাবেন তখন কিন্তু সে আপনাকে পছন্দ করবে না। এইগুলোতেই একটা ঘটনা হলো। সে হয়তো কিছু চাইছে কিংবা তার ইচ্ছা মতন সে চলতে চাইছে, আপনি বারণ করবেন, সে শুনবে না। যারা বিভিন্ন ধরনের পড়াশোনার মধ্যে আছেন, নাটক নিয়ে পড়াশোনা করছেন কিংবা কোনো কিছু কালচারাল প্রোগ্রাম নিয়ে পড়াশোনা করছেন, এই বিষয়ে আপনাদের মধ্যে যারা যুক্ত আছেন বা থাকছেন, কোনো প্রোগ্রামকে নিয়ে ভাবছেন, অষ্টমভাবে শনির দৃষ্টি। যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন, কিংবা যারা গুপ্ত বিদ্যা শিখছেন, আধ্যাত্মিক জ্ঞান অর্জন করছেন, পৌরোহিত্য শিখছেন, তাদের কিন্তু ম্যাচুরিটি বৃদ্ধি হবে। যারা রিসার্চ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো একটা দেখা যাচ্ছে, ভালো সম্ভাবনা। কিছু উপায় বলতেই হবে, আপনারা এই সময় থেকেই শুরু করে দিন। 29 তারিখ আসছে সামনে, শনি আপনাদের লাভভাবে ঢুকবে। আপনারা সবচেয়ে প্রথম হচ্ছে প্রতি শনিবার আপনাদের যাদের সেবা করার জন্য যারা আসে, আপনারা তার হাতে কিছু না কিছু অর্থ দিন, অল্প দিন, তাতে কোনো অসুবিধা নেই। আর শনিবার দিন সম্ভব হলে শনি মন্দিরে আপনারা গিয়ে একটা কিছু দিয়ে, কিংবা 16 আনা কিছু না হলেও আপনারা একটু দিয়ে নমস্কার করে আসুন। সামনাসামনি কখনো নমস্কার করবেন না, সাইড থেকে আপনার প্রণাম করবেন। আর মানসিক উপকার করার খুব চেষ্টা করুন, দেখবেন আপনাদের নিশ্চয়ই ভালো হবে। লাইক কমেন্টস দেবেন, শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবদের, যাতে তারাও এই সম্বন্ধে জানতে পারে। ভালো থাকবেন, অন্যের উপকার করুন। ধন্যবাদ।